শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ইংরেজি শিক্ষা বিষয়ক ভিডিওটি দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আজকে আমরা শিখবো যে মে এর বহুমুখী ব্যবহার এবং কথায় কথায় ইংরেজি শিখবো আমরা। চলুন যাই, শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন ফর্মুলা নম্বর এক, কোনো কাজের সম্ভাবনা বোঝাতে ইংরেজিতে মে বসে। যেমন আজ বৃষ্টি আসতে পারে, It may rain today. সে আজ যেতে পারে, He may go today. তুমি এটা নিতে পারো, You may take this. আপনি তাকে কল করতে পারেন, You may call him. আপনি আমাকে অনুসরণ করতে পারেন, You may follow me. এটি কয়েক মিনিট সময় নিতে পারে, It may take a few minutes. Formula two, অনুমতি চাওয়া বোঝাতে মে বসে। আমি কি তোমার সাহায্য করতে পারি? আমি কি তোমায় সাহায্য করতে পারি? May I help you? আমি কি ভেতরে আসতে পারি? May I come in? আমি কি এখন বাড়ি যেতে পারি? May I go home now? আমি কি আপনার মোবাইল ব্যবহার করতে পারি? May I use your phone? Formula three, ইচ্ছা বা প্রার্থনাসূচক বাক্য মে বসে। এখন আল্লাহ তোমার মঙ্গল করুন, May Allah bless you. তুমি দীর্ঘজীবী হও, May you live long. জীবনে তোমার উন্নতি হোক, May you prosper in life. তুমি জীবনে সুখী হও, May you be happy in life. রোগী রোগীটি সুস্থ হোক, May the patient come round. Formula চার, কোনো ব্যক্তি বা বস্তুর ক্ষেত্রে হতে পারে বোঝালে মেবি বসে। কলমটি দামি হতে পারে, The pen may be costly. গাছটি লম্বা হতে পারে, The tree may be tall. এটা গরম হতে পারে, This may be hot. সে রাগ হতে পারে, He may be angry. Rina খুশি হতে পারে, Rina may be happy. তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।